কোরআন যদি ক্ষমতায় না যায়, কোরআনের রাজনীতি যদি না করা হয়, ভোগবাদী রাজনীতি যদি করা হয়, তাহলে শান্তি আসবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, লুটতরাজ বন্ধ হবে না, ধর্ষণ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না। এগুলি স্থায়ীভাবে বন্ধ করতে হলে কোরআনকে আমাদের ক্ষমতায় নিতে হবে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে ধন্যবাদ। তিনি সম্প্রতি সাংবাদিক সম্মেলনে একটি বক্তব্য রেখেছেন যে তারা যদি ক্ষমতায় যায় বা বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করবে না। আলহামদুলিল্লাহ, ভালো বক্তব্য, সুন্দর বক্তব্য। সে এই কথার উপর অটল থাকবে কিনা তারা সেটা আমরা জানি না। তবে এই যে কথা বলা, এই যে ওয়াদা করা, এটা বলতে পারা, এটা পজিটিভ দিক। আমি পজিটিভ হিসেবে এটা বিবেচনা করি এবং তার এই কথাকে আমাদের সাপোর্ট করা উচিত। এবং শুধু তিনি না, বিএনপির সবাই এই কথা বলুক, আমরা এটা আশা করি। যেহেতু এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী আইনের তো প্রশ্নই আসে না, বরং কোরআন কোরআনের আইন শরিয়া প্রতিষ্ঠা হোক, এটা বিএনপির সবাই বলুক, এটা আমরা আশা করি, তাদের কাছে কামনা করি যে তারা সবাই এটা বলুক যে কোরআন সুন্নাহ বিরোধী আইন তো আমরা করবই না পাশ, পাশাপাশি আমরা শরিয়া আইন প্রতিষ্ঠা করব। কারণ বিরানব্বই পার্সেন্ট মুসলমান, একান্ন পার্সেন্ট বেশি হলেই তো জয়যুক্ত হয়, সেখানে আমরা বিরানব্বই পার্সেন্ট, সংসদে যারা যাবেন সবাই মুসলমান। তাহলে কোরআনের আইন যে রয়েছে, চোদ্দোরে হাত কেটে দাও, তারা আইন প্রতিষ্ঠা করবে। বিএনপি যদি ক্ষমতায় যায়, চাঁদাবাজদের যে হাত পা বিপরীত দিক থেকে কেটে দেওয়ার কথা আল্লাহ পাক বলেছেন, আইন তারা প্রতিষ্ঠা করবে, এই ওয়াদা তারা করুক, এটা আমরা আশা করি। যে না ব্যভিচার করলে, অবিবাহিত হলে একশো বেতের আঘাত, বিবাহিত হলে পাথর মেরে তাদেরকে শেষ করে দেওয়া, চুরি করলে হাত কেটে দেওয়া, এই যে আল্লাহর বিধানগুলি, এটা যারাই ক্ষমতায় আসুক সামনে, তারা এটা প্রতিষ্ঠা করবে। নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত ভিত্তিক অর্থব্যবস্থা চালু করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এটাই হলো রাষ্ট্রপ্রধানদের প্রথম প্রথম দায়িত্ব। সারা দেশে রাষ্ট্রীয়ভাবে নামাজকে বাধ্যতামূলক করা হবে, করে দেবেন। নিজেরা নামাজ আদায় করবেন না, তারা কর্মীদেরকেও নামাজের কথা বলবে, কারণ এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ধন্যবাদ, তিনি সুন্দর বক্তব্য রেখেছেন। কোরআনকে মাইনাস করে, কোরআনকে বাদ দিয়ে কখনোই শান্তি আশা করা যায় না। এই যে পাঁচই আগস্ট, এটা প্রতি বছর যদি ঘটে, পঁচিশ সালে, ছাব্বিশ সালে, সাতাশ সালে, কোরআন যদি ক্ষমতায় না যায়, কোরআনের রাজনীতি যদি না করা হয়, ভোগবাদী রাজনীতি যদি করা হয়, তাহলে শান্তি আসবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, লুটতরাজ বন্ধ হবে না, ধর্ষণ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না।
এগুলি স্থায়ীভাবে বন্ধ করতে হলে কোরআনকে আমাদের ক্ষমতায় নিতে হবে, কোরআনকে সংসদে নিতে হবে। কোরআনকে সংসদে নেওয়া ছাড়া এই চুরি, চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি কোনো কিছুই বন্ধ হবে না। এগুলির স্থায়ী সমাধান হলো কোরআনের আইন প্রতিষ্ঠা করা, কোরআনকে সংসদে নেওয়া। আগামীর বাংলাদেশ হোক কোরআনের বাংলাদেশ। আল্লাহ পাক আমাদের এই আশা কবুল করুন এবং আমাদের চেষ্টা কবুল করুন, আমিন।